আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি আর গণিত বইয়ের বীজগণিতীয় সূত্রাবলী এই অধ্যায় নিয়ে, এবং এটি অবশ্যই সিকিউ নিয়ে আলোচনা করব। গত পর্বে আরও আমি আলোচনা করেছি দুইটি, সেটি সম্পর্কে একটু বলি তোমাদেরকে। এই যে এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করেছিলাম গত পর্বে, এবং আরেকটি প্রশ্ন আলোচনা করেছি, সেটি হচ্ছে এই যে এইটা, এই দুইটা আলোচনা করেছি। দুইটা সিকিউ খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখে নিবা যারা দেখোনি। আর আজকে আলোচনা করব মূলত আমি যেটি এই যে এইটা, এটা হচ্ছে পার্ট নম্বর টু। হ্যাঁ, এই এই এখান থেকে শুরু করব, এবং এর পরবর্তী যে প্রশ্নটা হবে সেটা হচ্ছে এইটা। এই দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা সাথে থাকবা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে চারটি সৃজনশীল নিয়ে আলোচনা আমি করছি, এই চারটা সৃজনশীল খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। খেয়াল করে দেখো, এখানে একটি প্রশ্ন যেটি দেওয়া আছে সেটি হচ্ছে x plus one upon x সমান থ্রি হলে x minus one upon x সমান কত, এটি বের করতে বলছে। এখানে খেয়াল করে দেখো যে এই জায়গায় দেওয়া আছে প্লাস, আমাদেরকে বের করতে হবে হচ্ছে মাইনাস, সেম জিনিস। এখন প্লাস এবং মাইনাস দেওয়া থাকলে আমরা জানি যে এইরকম একটি অনুসিদ্ধান্ত আছে, সেটি কি খেয়াল করে দেখো এইরকম আছে যে এ, এখানে মাইনাস যেহেতু বাইর করতে বলছে আমরা মাইনাসটা নিলাম, A minus B whole square সমান A plus B whole square minus four A B. খেয়াল করতে হবে এরকম একটি সূত্র আছে যেটা এই জায়গাটায় মাইনাস থাকলে এখানে প্লাস, এবং এখানে প্লাস থাকলে এই জায়গাটা হবে মাইনাস, এই যে এখানে এটা হবে মাইনাস, এবং এই জায়গায় মাইনাস থাকার দরুনে এই যে যেখানে ফোর হবে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে সূত্র সবসময় অনুসিদ্ধান্তই সেটিও টু হয়ে থাকে। এই জায়গায় হোল স্কয়ার থাকার কারণে এটা হচ্ছে ফোর, এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে সূত্র একটি গেল। এখন আমরা এই সূত্র থেকে ক নম্বর অঙ্কটি কি করে করব খেয়াল করে দেখো। আমাদের প্রথমে যেটি দেওয়া আছে আমি প্রথমটা স্পষ্ট করেই করছি, যেভাবে অ্যাকচুয়ালি নিয়ম যে দেওয়া আছে এইরকম যে x plus one by x সমান থ্রি, এটি হচ্ছে দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে হবে, অতএব যেহেতু আমাদেরকে বের করতে হবে হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমরা কি করব খেয়াল করে দেখো যে x minus one by x, সূত্রটা ওখানে কিন্তু লিখেই দিয়েছি, তার হোল স্কয়ার সমান x plus one by x তার whole square minus two into, আচ্ছা যেহেতু এখানে ফোর ই দিয়েছি, হোল স্কয়ার দিয়েছি, সেক্ষেত্রে এখানে কি হবে মাথায় রাখতে হবে, সেই ক্ষেত্রে এটি হবে হচ্ছে four x into one by x, আগেরটার মতোই সেম অঙ্কের মতো এই সূত্রটাও আমি বসিয়ে দিলাম। এবারে খেয়াল করে দেখো এই জায়গাটা দেওয়া আছে এই যে এত সমান কত থ্রি, ঠিক আছে। এখন আমরা এই জায়গাটা বসিয়ে দেবো থ্রি, তার এটা কি স্কোয়ার হবে, হ্যাঁ যেহেতু স্কোয়ারের সূত্র, মাইনাস ফোর। খেয়াল করে দেখো এটা তিন তিরিকে নয় মাইনাস ফোর, এবারে বিয়োগ করলে হয় এটা ফাইভ, আর এই জায়গাটা হবে হচ্ছে অতএব x minus one by x তার হোল স্কোয়ার, বা এটা আমরা ক্যালকুলেশন করব যে one x minus one by x সমান, মানেটা কি উভয় পক্ষে বর্গমূল করব। হ্যাঁ এই বর্গমূল করলে এখানে কি হয়, বর্গমূল দুইটা উঠে যায়, হ্যাঁ উঠে যায় আর স্কোয়ার দুটো উঠে যায়, এই পাশে বর্গমূল থাকবে। তার মানে আমাদের এখানে মান হলো হচ্ছে x minus one by x এর মান হচ্ছে ফাইভ। এটি হচ্ছে আমরা ক নম্বর অঙ্কটি এটা পাইলাম উত্তর। ওকে, এখন খ নম্বর অঙ্কটি এখানে কে খেয়াল করে দেখো কি বলছে, x cube minus one by x সমান এইট রুট ওভার ফাইভ, এটা প্রমাণ করতে বলছে। ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, আচ্ছা ক হতে কি পেয়েছি, x minus one by x সমান রুট ওভার ফাইভ, এটা আমরা কিন্তু পেয়েছি। এখন আমরা সরাসরি এখানে লেফট হ্যান্ড সাইড তুলে নিলাম। লেফট হ্যান্ড সাইড কি আছে, x cube minus one by x cube. খেয়াল করে দেখো, বুঝতে না পারলে কিন্তু অবশ্যই কমেন্টস করবা এবং পজ করে করে দেখবা, থেমে থেমে দেখবা এবং কি করবা আরও পূর্বে চলে যাওয়া, যে সেখান থেকে আবার টেনে দেখবা, তাহলে অবশ্যই বুঝবা। কারণ একই অঙ্ক যদি বারবার আমি কথা বলি তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু অতিরিক্ত কথা হয়ে যাবে। তার চেয়ে বরং তোমরা যদি টেনে দেখো সেটা আরও ভালো হবে। ওকে, এবার দেখো x minus one by x cube plus three into x into one by x, আবার এখানে হবে হচ্ছে x minus one by x. Okay, আমার সূত্র আছে মাইনাস, সেজন্য মাইনাসের সূত্রটা বসলো। এখন এটা কোন সূত্র বসলো আমরা এখান থেকে একটু অঙ্ক করতে পারি, সেটা হচ্ছে a cube minus b কিউবের সূত্র আছে a minus b whole cube plus three a b into a minus b, এই সূত্রটা বসলো। ওকে, এখন দেখো এটুকুর মান দেওয়া আছে কি root over five, root over five cube plus three into আবার রুট ওভার ফাইভ। এখন এই রুট ওভার ফাইভকে খেয়াল করে দেখো, রুট ওভার ফাইভকে তিনবার গুণ করলে কি হয়, আমি এখানে একটু গুণ করে দেখাই। রুট ওভার ফাইভকে তিনবার গুণ করলে কি হয়, রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ, তাহলে কি হয় ফাইভ রুট ফাইভ। এটা কি করে হয়, আমি আর এক লাইন যদি করি তাহলে আরও ক্লিয়ার হবে। হ্যাঁ খেয়াল করে দেখো যে এই জায়গাটায় রুট ওভার ফাইভ তার whole square into root over five সমান ফাইভ রুট ওভার ফাইভ, এটা হবে। ঠিক আছে, আমরা জানি যে এখানে স্কোয়ার আর রুট উঠে যায়, এভাবে হয়। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে five root over five plus three root over five, দুটো যোগ করলে হয় এইট রুট ওভার ফাইভ সমান রাইট হ্যান্ড সাইড। খেয়াল করে দেখো যে আমাদের এই যে যেটি প্রমাণ চাচ্ছিল এইট রুট ওভার ফাইভ সেটি কিন্তু হয়ে গেল। ওকে, এবারে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেললাম। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সাইড যেহেতু আমাদের এখানে বলছে দেখাও যে, সুতরাং আমরা এখানে লিখবো শুড, হ্যাঁ ইডি should, should মানে কি দেখানো হলো। ওকে, এই হচ্ছে অঙ্ক ছিল, এটা হচ্ছে খ নম্বর। এখন গ নম্বর অঙ্কটি কি বলছে দেখো, যে x to the power six minus one by x to the power six এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে আমি কি করতে পারি, অঙ্কটা এখানে গ নম্বরটা দিলাম যে x to the power six minus one by x to the power six সমান, এটাকে কি করা যায়, এক্স যেহেতু আমাদের অঙ্ক আছে কিউবের এবং স্কোয়ারের দুটোই আছে, সেক্ষেত্রে আমরা কিউবেরটা বসাবো। হ্যাঁ, এত তার whole square minus one by minus one by x cube তার হোল স্কয়ার। এখন দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এরকম হয় যে x cube plus one by x cube, কেননা a plus b into a minus b সূত্র। এবারে x cube minus one by x cube হলো, এটা কি হলো a plus b into a minus b. আমরা সূত্র তো জানি a plus b into a minus b সূত্রটা কেমন, যেমন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, হয়েছে? এই সূত্রটা আমরা বসিয়ে দিলাম। এখন দেখো এই দুইটা করতে হলে আমার কি কি লাগবে, আমার কিন্তু দুইটাই, একটা প্লাস এবং মাইনাস দুইটাই লাগবে। তার মানে আমার এখানে কিন্তু দেওয়া আছে x plus one by x প্লাসটা দেওয়া আছে এবং খ নম্বরে না ক নম্বরে বের করেছি মাইনাসটা। সুতরাং এই জায়গাটা আমি লিখতে পারি যে দেওয়া আছে, হুম দেওয়া আছে। কেন এটা আগে করে নিলাম, কারণ আমরা তো জানি না যে আমাদের কি লাগবে, ঠিক আছে। এবারে দেখো যে x plus one by x সমান থ্রি দেওয়া আছে, আর আরেকটা আছে কি খ ক হতে প্রাপ্ত, এটা আমরা পেয়েছি ক হতে প্রাপ্ত, সেটি হচ্ছে x x minus one by x সমান রুট ওভার ফাইভ। এই রুট ওভার ফাইভটা আমরা এটা ক হতে পেয়েছি। এবারে আমরা এই দুইটা সূত্র দিয়ে অঙ্ক করে ফেলবো, কিন্তু আমাদের মাইনাস থেকে মাইনাস, আচ্ছা এখানে এমন হলো কেন, এটা এইরকম দিয়েছি কেন, এরকম হবে না, আচ্ছা এটা এটা হবে হচ্ছে ওয়ান বাই এক্স কিউব এরকম হবে। হ্যাঁ, এখন দেখো মাইনাসটার মান কিন্তু আমরা বের করে ফেলেছি খ নম্বরে, কিন্তু প্লাসটার মানটা বের করে নি। এখন খ নম্বরে দেখো তো এই যে মাইনাসটার মান, এই যে x cube minus one by x কিউবের মান এই যে এইট রুট ওভার ফাইভ, এটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। সেক্ষেত্রে আমরা এই জায়গাটা আরও লিখতে পারি x cube plus one by x cube, এটা করতে পারি। এটা সূত্র হচ্ছে x plus one by x whole cube minus three into x into one by x, আবার কি দেবো x minus one by x, আচ্ছা এটা প্লাস, ওকে, এই হচ্ছে সূত্র। সরাসরি সূত্রটা বসিয়ে দিলাম। কোন সূত্র? এই এই যে এই সূত্র, A cube minus B cube, এখানে প্লাস আছে প্লাস, এই সূত্রটা। এটা হচ্ছে কি হবে, A plus B whole cube minus three A B into A minus B, না মাইনাস না প্লাস। ওকে, এই সূত্রটা। এবারে দেখো এখানে জাস্ট মান বসিয়ে দেবো, প্লাসের মানটা কত, এই যে থ্রি, তাহলে এখানে বসিয়ে দেবো three cube minus three into, আবার এই প্লাসের মানটা কত, থ্রি, ঠিক আছে না? হ্যাঁ, এটুকু মান বসিয়ে দিলাম। তিন তিরিকে নয়, তিন নাম সাতাশ, বিয়োগ তিন তিরিকে নয় সমান আঠারো আমরা পেয়ে গেলাম এটুকুর মান। এইবারে কিন্তু আমরা এই মূল অঙ্কটা তুলে ফেলতে পারি। এখন আমরা এই জায়গাটা করব, আর এটুকু মুছে দেই, এটুকু প্রয়োজন নেই আর, ঠিক আছে। এইবার আমরা অঙ্কটি সরাসরি করব, সেটা হচ্ছে কি, এই অঙ্কটি তুলে নেব যে অতএব X cube minus one by X cube, এটা একটা দেওয়া আছে, আর একটা দেওয়া আছে এক্স কিউব, আচ্ছা প্রথমে আছে plus plus minus one by X cube, আচ্ছা এইটার মান বসিয়ে দেবে। এটার মান কত, প্লাসটার খেয়াল করে দেখো, প্লাসটার মান কত আমরা ক্যালকুলেশন করে বের করেছি, এই যে আঠারো, এখানে বসিয়ে দেবো হচ্ছে আঠারো, আর ইন্টু এইটুকুর মান কত, এটুকুর মান হচ্ছে এই যে এটুকু আগে এইট, কত, এইট রুট ওভার ফাইভ। এটা হচ্ছে আমরা দেখি কয় নম্বরে পেয়েছি আমরা, আমাদের মনে আছে তো, এই যে এইট রুট ওভার ফাইভ, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই জায়গাটা এখন আমরা গুণ করব আট দ্বারা আঠারোকে, গুণ করলে আমাদের যে মান সেটি কিন্তু পেয়ে যাব আঠাশটা চৌষট্টি রুট ওভার ফাইভ, আর আটকে আট ছয় চোদ্দ, তাহলে হচ্ছে কত, একশো চৌষট্টি রুট ওভার ফাইভ। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা চাচ্ছিল যে এটা, সেটা কিন্তু আমরা মান বের করে ফেললাম, ঠিক আছে। এই হচ্ছে ছিল এক নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা করব দুই নম্বর প্রশ্নের উত্তর। খেয়াল করে দেখো দুই নম্বরটা কি বলছে, এখানে এইরকম একটা অঙ্ক আছে, এই অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, বিশেষ করে এই যে এখান থেকে এটুকু, এটুকু অনেক সময় উৎপাদকে আসে, আবার অনেক সময় এই লসাগু গসাগুতে চলে আসে, সুতরাং এই অঙ্কটা খুব খেয়াল করে দেখতে হবে। আমাদের প্রথম যে অঙ্কটি বলছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, তার মানে এই যে এখান থেকে এটুকু, কিন্তু বেশিরভাগ অঙ্ক থাকে এইটুকুকে উৎপাদকে বিশ্লেষণ করো, বেশিরভাগ থাকে। এই অঙ্কটা এরকম দেওয়া আছে, সেক্ষেত্রে সমস্যা নেই, আমরা ক নম্বর অঙ্কটা করে ফেলতে পারি। তুলে নেই প্রথমে, যে প্রথম যেহেতু আমাদের বলছে প্রথম রাশিকে, তাহলে প্রথম রাশিটাকে তুলে নেব। এখানে আছে A B, A square B, তারপরে আছে কি A cube minus B cube, এটা হচ্ছে প্রথম রাশি। এখন একে আমরা ক্যালকুলেশন করব, A into A into B, যেহেতু বলছে উৎপাদক ছোট ছোট অংশে ভাঙা, সেহেতু আমরা ভেঙে ফেললাম। তারপরে এ মাইনাস বি সরাসরি সূত্র, A square plus A B plus B plus B square, এই যে এটা হয়ে গেল। এই হচ্ছে এটার সূত্র ছিল। এবারে আমরা খ নম্বর অঙ্ক করে ফেলতে পারি যে প্রথম ও তৃতীয় রাশির লসাগু নির্ণয় করো। ওকে, তাহলে খ নম্বর অঙ্কটি আনতে আমরা যাই, এখানে গেলে মনে হয় ভালো হয়। খ নম্বরে খ নম্বর গেলাম, সেটা হচ্ছে প্রথম ও তৃতীয় রাশি। তার মানে প্রথম রাশি আমরা কিন্তু ক্যালকুলেশন করে ফেলেছি অলরেডি। হ্যাঁ, প্রথম রাশি কত? A square B A cube minus B cube, এটা কিন্তু করেছি, তারপরে আমরা করে ফেললাম A into A into B, আর এখানে আছে এ মাইনাস বি, তারপরে কি দেওয়া আছে, এটা হচ্ছে A square plus A B plus B square. এটি এখন আমরা কি করব, যেহেতু বলছো প্রথম এবং তৃতীয়, এবারে এখানে লিখবো হচ্ছে তৃতীয় রাশি। ওকে, তৃতীয় রাশিটা কি বলছে, প্রথম, দ্বিতীয় এবং ওই তৃতীয় রাশি A cube plus B cube, এটাকে ক্যালকুলেশন করলে এ প্লাস বি মানে সূত্র সরাসরি square minus A B plus B square, এটা হলো। এখন আমাদের বলছে লসাগু নির্ণয় করতে, অতএব নির্ণয় তাহলে লিখবো, অতএব নির্ণয় লসাগু সমান, আচ্ছা লসাগু গসাগু এগুলো নির্ণয় করতে হলে এটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের সব নিতে হবে, তবে একই জায়গায় সর্বোচ্চ যেটা বেশি সেটা নিতে হবে, আর একই জায়গায় আরেক জায়গায় যদি থাকে তাহলে নেওয়া যাবে না। অর্থাৎ একই সংখ্যা সর্বোচ্চ সংখ্যা এক জায়গা থেকে নিতে হবে আর বাকি জায়গা থেকে নেওয়া যাবে না। তার মানে আমরা প্রথমটা সবই নেব। এটা খেয়াল করে দেখো যে আছে এরকম A into A into B, আর আছে কি A minus B into A square plus A B plus B square, এটি আছে। আচ্ছা, তারপরে আবার এবারে দ্বিতীয় রাশিতে চলে যায়, এটি কিন্তু সব লিখলাম আমরা। এবার দ্বিতীয়তে যদি আমরা আসি সব লিখবো, সেটা হচ্ছে কি এ, এটা হচ্ছে প্লাস প্লাস বি আর A square minus A B plus B square. খেয়াল করে দেখো এটা হলো। এখন এটুকু যদি ক্যালকুলেশন করি আমরা, সেক্ষেত্রে এই যে এখানে তার মানে এ স্কয়ার বি হয়, আর এটা সূত্র করলে হয় A cube minus B cube, আবার এটুকু সূত্র করলে হয় A plus B A cube plus B cube, এটুকু যেহেতু আমরা ক্যালকুলেশন করেছি। এবারে দেখো এ স্কয়ার বি এটুকু হলো কি এ কিউব তার whole square minus B cube তার হোল স্কয়ার, এখানে আবার কি করতে পারি এরকম। এবার খেয়াল করে দেখো যে A square B A square B, এবারে এটা হচ্ছে A to the power six minus B to the power six, এটা হচ্ছে উত্তর। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো এই অঙ্কটি, ঠিক আছে? যদি বুঝতে না পারো কোথাও অবশ্যই বলবা, অঙ্কটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, সবচেয়ে ইম্পর্টেন্ট এখন যে গ নম্বর অঙ্কটি করবো সেটা, গ নম্বরটা খেয়াল করে দেখো।
আচ্ছা, বলছে দ্বিতীয় রাশি সহ প্রাপ্ত ফলাফলের লসাগু নির্ণয় করো, তার মানে প্রাপ্ত ফলাফল যেটা আছে সেটা। এখন আমরা এই জায়গাটায় লিখবো যে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি যেহেতু বলছে প্রাপ্ত ফলাফল, সুতরাং আমরা আর অঙ্ক করব না। এবারে খেয়াল করে দেখো দ্বিতীয় রাশিটা কি বলছে, এটা বলছে হচ্ছে এ স্কয়ার বি স্কয়ার এবং বলছে A to the power four plus A square B square plus B to the power four, এরকম হলো, ঠিক আছে। এখন এখানে কি করব আমরা খেয়াল করে দেখো, এই জায়গাটা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এ ইন্টু এ আবার বি ইন্টু বি, আর এবারে এ স্কোয়ার এইটা plus two A B square square plus B square তার হোল স্কয়ার, এটা এইভাবে লিখলাম। আচ্ছা, এই যে আগে এইভাবে লিখবো না, এবারে খেয়াল করে দেখো যে এই জায়গাটা আমরা কি করলাম। এখানে আছে পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়, সেটা আমরা করেছি যে দুই দুগুণে চার, ঠিক আছে। এখানে এ স্কয়ার বি স্কয়ার একটা ছিল, এ স্কয়ার বি স্কয়ার একটা, কিন্তু আমাকে এখন করতে হবে কি, এই জায়গাটায় ছিল একটা, আমি এখানে দিয়েছি দুইটা। কেন দিয়েছি? সূত্র তৈরি করার জন্য, A plus B whole square সূত্র তৈরি করার জন্য। কিন্তু ছিল একটা, দিলাম দুইটা, আর একটা আমাদের কি এখানে বিয়োগ করে দিতে হবে, এ স্কয়ার বি স্কয়ার। তাহলে কি হবে, এই বিয়োগটা যদি আমরা করি তাহলে আমাদের মানটা ঠিক থাকবে। এখানে ক্যালকুলেশন করলে দুইটার ভিতরে একটা বাদ দিলে আবার একটা থাকে। ওকে, এবারে খেয়াল করে দেখো কি করা যায়। এটা A into B into B, ও আচ্ছা এ ইন্টু এ হবে, হ্যাঁ A into A into B into B, ঠিকই তো ছিল এই জায়গাটায় এ ইন্টু এ, ওকে, আবার এখানে এ ইন্টু এ। এইবারে দেখো এটুকু কি করা যায়, এখান থেকে এটুকু একটি সূত্র, সেই সূত্রটুকু কি, A square plus B square তার whole square minus A B তার হোল স্কয়ার হলো। হুম, এইবার দেখো খেয়াল করে কি করা যায়। দেখো এইটা এ, এটা বি, তার মানে A plus B, A square minus B স্কয়ারের সূত্র, A minus A square minus B স্কয়ারের সূত্রটা লিখি, A plus B into A minus B. Okay, এখন এই জায়গাটা কি করতে পারি, A into A into B into B, হ্যাঁ, আর এই জায়গাটা লিখবো হচ্ছে A plus B into A minus B, তার মানে A square plus B square হবে প্লাস এ বি, আবার একটা হবে আছে A square plus B square minus A B, হয়েছে। এখন এটা আমরা জাস্ট সাজাবো, A into A into B into B, এবারে A square plus A B plus B square, আর একটা হচ্ছে A square minus A B plus B square, হয়েছে। এই যে তৃতীয় দ্বিতীয় রাশিটা বললাম না, খুবই ইম্পর্টেন্ট এটা, এখান থেকে এটুকু জাস্ট যে এখান থেকে এটুকু অনেক সময় পরীক্ষাতে চলে আসে যে শুধু উৎপাদক বিশ্লেষণ করো এটুকু, এই জন্য আমি বললাম যে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা লিখলাম। এবারে বলছে প্রাপ্ত ফলাফল, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে কি প্রাপ্ত ফলাফল, প্রাপ্ত ফলাফল। দেখো তো প্রাপ্ত ফলাফল আমরা কি পেয়েছি মনে আছে? আমরা এখান থেকে একটু দেখে আসি। এই যে এ স্কয়ার বি সমান A to the power six minus B to the power six. এবার খেয়াল করে দেখো প্রাপ্ত ফলাফল আছে এ স্কয়ার, আবার একটু দেখি, A square B, A square, A square B A to the power six minus B to the power six, এরকম আছে। আচ্ছা, এইবার আর মনে রাখতে হবে যে এখান থেকে এইটা আর এইটা, অতএব নির্ণয় লসাগু দেবো, অতএব নির্ণয় লসাগু, লসাগু। এইবার খেয়াল রাখতে হবে, সবচেয়ে মজার বিষয় এখানে আমাদের এই জায়গায় প্রথমে এখান থেকে এটুকু আর এটুকু লসাগু করব। দেখো এ স্কয়ার বি, তার মানে এ স্কয়ার, ঠিক আছে, এই স্কয়ারটা নিতে হবে, সর্বোচ্চ সংখ্যা নিতে হবে। এবার বি একটা, এখানে আছে দুইটা, তার মানে আমরা নেব বি দুইটা, কারণ সর্বোচ্চ নিতে হবে। এখন এখান থেকে এইটুকু দেওয়া আছে আর এখান থেকে এইটুকু দেওয়া আছে, আমরা জানি যে এর মধ্যে এই দুইটা নিহিত আছে। কিভাবে আছে কিভাবে বুঝবো? খেয়াল করে দেখো এই জায়গাটাই, এই যে প্রথম রাশি ক্যালকুলেশন করে এই যে এই A cube minus B cube, এখান থেকে A minus B into A square plus A B plus B square হয়েছে। আবার দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটুকু ক্যালকুলেশন করে যে এইটুকু হয়েছে, তার মানে এইটুকু আর এইটুকুই আমাকে বোঝাচ্ছে এই যে এই দুটো, এটা আর এটা, এই দুইটা। ওকে, তার মানে এই দুটো এর মধ্যে নিহিত। সুতরাং আমরা এখানে ওকে আমরা এখানে কি করতে পারি, এই জায়গাটাই দিয়ে একবারে A to the power six minus B to the power six, এটি হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে বুঝতে পারলে? এই হচ্ছে ছিল দুটি সৃজনশীল, খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই সৃজনশীলটা তোমরা বুঝতে পেরেছো, ভালো লেগেছে এবং ইম্পর্টেন্ট অঙ্ক বেছে বেছে আমিও করেছি, পরীক্ষায় আসা আসবে বলে, এবং এই অঙ্কগুলি বেশি আসে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আগামীতে অন্য অধ্যায় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।